আজ আমি স্যুপ বানিয়ে দেখাবো। আমি নিয়েছি একটা ক্যারট, বেবি কর্ন, মাশরুম আর বিনস। চাইলে আপনারা অন্য সবজিও নিতে পারেন। আর নিয়েছি বাটার, নুন, ব্ল্যাক পেপার আর গোটা গরম মশলা। আজকে আমি প্রেশার কুকারে করব। আমি গ্যাসের উপরে একটা প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারটা একটু গরম হয়ে গেছে, এর মধ্যে একটু বাটার দিয়ে দিয়েছি। এবারে আমি এর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দেবো ফোড়নের জন্য, এতে করে স্মেলটা না বেশ সুন্দর আসে। এবারে আমি এর মধ্যে মাশরুম দিয়ে দেবো। মাশরুমটা দিয়ে দিচ্ছি। একটু টস করে নেব। এর মধ্যে এবারে নুন আর যে ব্ল্যাক পেপার ছিল সেই ব্ল্যাক পেপারটা দিয়ে দেব, আর সামান্য পরিমাণের একটু চিনি। এতে চিনি দিলে একটু টেস্ট ভালো আসে। এবারে আমি সব সবজিগুলোর মধ্যে দিয়ে নিয়েছি, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সবজিগুলোকে আমি একটু টস করে নেব। এবারে আমার টস করা হয়ে গেছে। দু কাপ উষুম গরম জল আমি এতে অ্যাড করে নিচ্ছি। জল আমি অ্যাড করে নিয়েছি। এবারে আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে প্রেশারের ঢাকনাটা আটকে দিয়ে একটা সিটি মেরে নেব। এতে করে তাড়াতাড়ি সবজিটা সিদ্ধ হয়ে যাবে। আমার সবজি সিদ্ধ হয়ে গেছে। আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে কর্নফ্লাওয়ারটা অল্প অল্প দিতে হবে আর নাড়াতে হবে। একবারে যদি কর্নফ্লাওয়ার দিয়ে দেওয়া হয় তাহলে ওটা দলা পাকিয়ে যাবে, বা একটু একটু করে দিতে হবে আর নাড়াতে হবে। এবারে একটু ফুটিয়ে নিলাম আমি। এবার একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমের সাদা অংশটা আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে একটু নুন দিয়ে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এই এগ হোয়াইটটা আমি স্যুপের মধ্যে অল্প অল্প করে দিচ্ছি আর নাড়াচ্ছি। ডিমটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, এটা আমার ফুটছে, আমার কিন্তু স্যুপ রেডি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব।
দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। খেয়ে কিন্তু বলবেন অবশ্যই কেমন লাগলো আপনাদের। Thank you for watching.